দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম নেই এমন পরিবারের সদস্য BLO হয়েছে নদিয়ায়, অভিযোগ বিজেপি। এইভাবে BLO নিয়োগ করে রাজ্য সরকার কি এসআইআর যে প্রক্রিয়াটা সেটাকে কি প্রভাবিত করার চেষ্টা করছে?
একশো শতাংশ। শুধুমাত্র নিজেদের অনুপ্রাণিত লোকদের দিয়ে নয়, BLO নির্দেশের কিছু নির্দেশিকা, নির্দিষ্ট নির্দেশিকা মাননীয় নির্বাচন কমিশন দিয়েছেন। তার মধ্যে প্রধান হলো তাকে পার্মানেন্ট চাকরি করতে হবে এবং সে পার্মানেন্ট চাকরি করে না হলে তাকে BLO করা যাবে না। ওই BLO কে তো জেল ভরতে হবে, হাজতবাস করতে হবে। যদি এই রাজ্য সরকার করে ভালো, তা না হলে নির্বাচন কমিশন নিজেই করবে। বিহারে পঁয়ষট্টি থেকে ছেষট্টি জন BLO তারা জেলের মধ্যে এই রকম দোগলাবাজি বলুন বা দু নম্বরই বলুন বা ফেরেববাজি বলুন করেছিল বলে এদেরও জেলে যাওয়ার শখ হয়েছে, জেলের ভাত খাবে শখ হয়েছে তাই করবে।
অন্যদিকে আমরা দেখছি মমতা ব্যানার্জি টুইট করেছেন যে এসআইআর হবে তাই নাকি একজন সুসাইড করেছেন, বিষয়টা নিয়ে কি বলবেন?
সবার আগে বলি, তদন্ত হলো না, পোস্টমর্টম হলো না, উনি দিব্য দৃষ্টি দিয়ে দেখে নিলেন? ওনার এত ক্ষমতা, তদন্তে প্রভাবিত করছেন উনি। সব ঘটনা, সব সুইসাইড, যখন ভারতীয় জনতা পার্টির কেউ খুন হয় সেগুলো সুইসাইড হয়ে যায়। আর একজন ব্যক্তি তার ব্যক্তিগত কারণে, কি কারণে তার ডিপ্রেশন হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, সুইসাইড করেছে, সেটাকে করতে বা করছেন। আমি তো বলবো যদি উনি এই কারণেও সুইসাইড করেন তাহলেও সেটা আপনার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ আপনারা এতদিন আতঙ্ক ছড়িয়েছেন, আপনারা এনআরসি নিয়ে এসআইআর কে এনআরসির সঙ্গে কানেক্ট করিয়ে মানুষকে বিভ্রান্ত করেছেন, ভয় দেখিয়েছেন এবং আপনার ভয়ের কারণে এই ভদ্রলোক সুইসাইড করেছে। যদি এই কারণ দেখিয়ে থাকে আপনার, সেটার জন্য আপনি দায়ী, এনার যে হত্যার দায় আপনার উপর।
তার মানে আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী এই বার্তা দিতে চেয়েছেন যে এসআইআর যাতে না হয় তাই যে লোকজন আছে তারা এইভাবে সুসাইড করছে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লাশের রাজনীতি করেছেন, আজকে বলে নয়। আমরা সেই সিঙ্গুরের সময় দেখেছিলাম তাপসী মালিক থেকে শুরু করে রিজওয়ানুর রহমান থেকে শুরু করে যারা বলে ভারতীয় জনতা পার্টি নাকি লাশের রাজনীতি করে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বড় লাশের রাজনীতি কেউ করে না। রিজওয়ানুর রহমান, তাপসী মালিক থেকে শুরু করে ক্রমাগত, তারপর তো উনি ক্ষমতায় এসে গেলেন, তারপর উনি বললেন নাকি বিজেপি করছে, আমাদের দুশো ষাট জন কর্মী মারা গেছে। এটা একটা দুটো সংখ্যা নয়। আমরা লাশ নিয়ে রাজনীতি করব? আমরা দুঃখ প্রকাশ করছি। অভয়াকে নিয়ে রাজনীতি আপনি করেছিলেন, আপনার সন্দীপ ঘোষ করেছিল, আপনার টালা থানার ওসি করেছিল। ভারতীয় জনতা পার্টি আমরা খালি চেয়েছিলাম দফা এক দাবি এক, অপদার্থ মুখ্যমন্ত্রী পদত্যাগ। ঠিক তেমনই এখন এই লাশ নিয়ে রাজনীতি মমতা ব্যানার্জি আবার করছেন। উনি বোধহয় প্র্যাকটিস করছেন, আবার কয়েকদিনের মধ্যে বিরোধী হতে হবে, তো সে বিরোধী হওয়ার প্র্যাকটিস করছেন। ইয়ে ডার আচ্ছা লাগা।
ব্যারাকপুরে চারশো পাকিস্তানি নাগরিক ভোটারদের লিস্টের লিস্টের মধ্যে রয়েছে, এরকমই মন্তব্য করতে শোনা যাচ্ছে ও বিজেপি নেতা অর্জুন সিং এর। বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এর আগে কিছুদিন আগে ধরা পড়েছিল একজন করাচির নাগরিক, পাকিস্তানের নাগরিক। তো অর্জুন সিং যখন বলেছে নিশ্চয়ই তার কাছে প্রমাণ আছে, তথ্য প্রমাণ আছে, তা নাহলে তো বলবেন না। প্রমাণ আছে বলেই বলেছেন। এবং এটা তো আমরা দেখেছি যে সরকার ওপেনলি জনসমক্ষে ঘোষণা করেছিল যে আমাদের এখানে রোহিঙ্গাদের আমরা দরজা খোলা আমাদের জন্য, খোলো খোলো দ্বার রাখিও না আর, বলেছিল তো যে সরকার, তারা আবার পাকিস্তানের জন্য তো দরজা খুলতেই পারে, তাতে তো কোনো সন্দেহ নেই, সংশয়ও নেই। তো অর্জুনদা যখন বলেছেন নিশ্চয়ই, এবং আমি অনুরোধ করব স্থানীয় প্রশাসন কি করবে জানি না, এসআইআর এর মাধ্যমে এই যারা পাক নাগরিক তাদেরকে বিতাড়ন করতে হবে।